আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাসুদ কাউসার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এর আগের ভিডিওটা আমি এখানে শেষ করছিলাম বঙ্গবন্ধু টোল প্লাজার পাশেই। ভিডিওটা লম্বা হয়ে যাবে, যার কারণে আমি ভিডিওটা দুভাগে ভাগ করেছি। তো এখন যে পর্বটা দেখতে যাচ্ছি সেটা ইকো পার্ক এলাকা। ইকো পার্ক এলাকায় আমি এখন প্রবেশ করব। তো এই পাশে রাস্তার কাজ চলতেছে, যার কারণে আমি অন্য রাস্তায় চলে গেছিলাম। এই পাশে আলাদা নতুন একটা রাস্তা গঠন করছে, যে দিক দিয়ে ইকো পার্কে যাওয়া যায়। তো আমি সেই রাস্তাটা পরে খুঁজে পেলাম, এই দিক দিয়ে যেতে হবে শুনলাম। তো আমি এই যে ইকো পার্কের রাস্তাটা, এটা আগে পিছনে সোজা আসতো, তো এটা এখন ওই পাশ দিয়ে একটু ঘুরে দিছে। এর আগে ইকো পার্কে আসছি, এই রাস্তায় সেই রাস্তা, আমি রাস্তাটা চিনি। তো এখন আমি সোজাসুজি আপনাদেরকে ইকো পার্কের গেটে নিয়ে যাব, তারপরে দেখব যে ইকো পার্কের ভিতরে কি আছে। আপনারা সবাই উপভোগ করবেন এবং পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। তো চলেন দেখা যাক সামনে কি আছে। তো ভিউয়ার্স, রাস্তাটা ইটে বিছানো রাস্তা, যার কারণে অনেক উঁচু দোপা, মোটরসাইকেল লাফাচ্ছে। ভিডিওটা লাফাচ্ছে কিনা আমি বলতে পারবো না, তবুও স্মুথলি ভিডিওটা নেওয়ার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইকো পার্কের গেট, সুন্দর করে লেখা আছে বঙ্গবন্ধু সেতু ইকো পার্ক সিরাজগঞ্জ। আমি ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, দাঁড়াবো না, আমি এই দিক দিয়ে যাই ওই দিক দিয়ে বের হয়ে চলে যাব। হ্যাঁ, সেতুর নিচ দিয়ে সামনে যে রাস্তা আছে ওটাতে চলে যাব। ওকে, ধন্যবাদ ভাইয়া। তো গেটে যে দায়িত্ব আছে ও ভাইয়াটা বলতেছিল বাইকটা এখানে সাইড করে রাখার জন্য, ওখানে হয়তো বাইক রাখার কোনো ব্যবস্থা আছে। তো আমি যেহেতু বাইক নিয়ে রাইডস করি এবং বাইক নিয়ে ভিডিও করি, বাইক যদি ওখানে রাখি তাহলে আমি কীভাবে মোটো ব্লগিং করব। তো ওনাকে আমি বললাম যে বাইক নিয়ে আমি এই রাস্তা দিয়ে ঢুকে ওই পাশে বের হওয়ার রাস্তা আছে, ওই দিক দিয়ে আমি বের হয়ে চলে যাব। যাই হোক, উনি অনুমতি দিছে, ওনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, যেহেতু বাইক নিয়েই ভিডিও, সেক্ষেত্রে তো বাইক ছাড়া যাবে না, যেখানে যাই বাইক নিয়ে যেতে হবে।
ওই ও কিউট বানর, ওরে গুলটু, আসো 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 এদিকে আসো।
গুলটু গুলটু, ওরে গুলটু সোনা রে,
কি সুন্দর কিউট। এই গুলটু সোনা, এই গুলটু সোনা, কে ওই খাও গুলটু, খাও
অস্ত্রগুলো মারবি। এগুলো সবগুলো ভেঙে গেছে, কিছুই নাই।
খাও।
ওই যে একটা বানর, বানর রে।
ওই দেখো বাদাম শিশু কইতে, শিশু কইতে।
এই
এই বাদামের মামা
ভাইয়া চলেন,
কি বাদাম খাবে?
কি বাদাম খাবে?
একবারে রিয়াকশন খারাপ।
বানরের কিছুই আনা হয়নি। ছবি তোলো স্যার,
আরে মোবাইলের ছবি উঠিচ্ছে না।
এ বাচ্চা, এ বাচ্চা
গ্যালারি ভরে গেছে,
হ্যাঁ
করল, বাচ্চা করল,
গ্যালারি ভরে গেছে।
হ্যাঁ, বাসায় যায় ঠিকঠাক করা লাগে।
বাচ্চা করল দেখিচ্ছে আমার।
তো এটি আসলে ছবি তুলবো না, এটি আসলে ছবি তুলবো না।
হ্যাঁ।
তার নামে যাও, ভিডিওর সামনে যাও।
বাচ্চা করল, বাচ্চা করল বানর।
দাঁড়াও দাঁড়াও। তো ভিউয়ার্স, আমার সঙ্গে আমার শালাবাবু আছে এবং আমার ছোট সোনামণি লামিয়াটা রয়েছে। তো ওরা তো বানর দেখে অনেক খুশি। ইকো পার্কের ভিতর অনেক পশু পাখি ছিল, তো শুধু বানরটাই রয়ে গেছে এখন। আর জঙ্গলের ভিতর নাকি শুনি হরিণ আছে, 4-5টা হরিণ থাকতে পারে। তো হরিণগুলো সহজে দেখা যায় না, অনেক সময় নির্জন হলে হয়তো বা সাইডে ঘাস খাওয়ার জন্য আসে, আর বাকিটা সময় তারা জঙ্গলের ভিতরে থাকে। তো যাই হোক, আমার মেয়েটা বানর দেখে অনেক খুশি হয়েছে। আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন যে আমার মেয়েটা কতটা খুশি হয়েছিল। তো ভিউয়ার্স, সামনে নদীর কাছাকাছি চলে আসছি। তো ভিউয়ার্স, বাম সাইডে একটা দেখেন কুড়ে ঘর আছে, এখানে আপনারা যারা আসবেন ভ্রমণে এখানে এসে বিশ্রাম নিতে পারেন, বসে আড্ডা দিতে পারেন। তো ভিউয়ার্স, সামনে কি দেখা যাচ্ছে সবাই বলেন দেখি। হ্যাঁ ভিউয়ার্স, এটা বঙ্গবন্ধু রেলওয়ে সেতু তৈরি হচ্ছে, আর এটা বঙ্গবন্ধু হাইওয়ে সেতু। তো ভিউয়ার্স, মাঝখানে ফাঁকা, দুই পাশে দুটা সেতু তৈরি হচ্ছে, সুন্দর দৃশ্য। আপনারা আসলে অনেক কিছু দেখতে পারবেন। এখানে দুইজন টোনাটুনি ঘোরাঘুরি করতেছে। আপনারা যারা ডুয়েট আছেন তারা এখানে এসে নিরিবিলি সময় কাটাতে পারেন। অনেকটা নির্জন এলাকা, খুব ভালো লাগবে আপনাদের আশা করা যায়। এখানে অনেকেই বেড়াতে আসে।
তো ভিউয়ার্স, বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর কাজটা অনেকটাই শেষের দিকে। এখানে যতগুলো স্প্যান আছে সব স্প্যান বসানো শেষ। এখন বাকিটা হয়তো বা ঢালাইয়ের কাজ চলবে এবং রেলওয়ে সংযোগের কাজ চলবে। তো শীঘ্রই এটা কাজ শেষের দিকে চলে যাচ্ছে। দেখেন ভিউটা কেমন লাগে। এরকম অনেকটা ভিউ কুষ্টিয়া লালন শাহ সেতু এবং হাডেন ব্রিজ এলাকায় এরকম আছে। তো বাংলাদেশের এটা তার পরপরই 2 নম্বর স্থানে। এক পাশে বাস চলাচলের জন্য সেতু, আরেক পাশে ট্রেন চলাচলের জন্য। তো বঙ্গবন্ধু যে সেতু আছে এটার উপর দিয়ে কিন্তু ট্রেন এবং বাস দুটাই যায়। অনেকটা ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে এখানে আলাদাভাবে ট্রেনের একটা সংযোগ তৈরি করতেছে। সামনে একটা কনস্ট্রাকশনের গাড়ি, এগুলো বাইরের দেশের নাগরিকেরা চলাচল করে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কেমন দেখা যাচ্ছে এবং কেমন কাজ চলতেছে, সবাই একটু উপভোগ করেন। এখানে কিছু ছেলে মেয়ে গ্রিল ধরে ভিতরে দেখতেছে। এই সেতুর উপর দিয়ে অনেকেই যাওয়া আসি করেন, উত্তরবঙ্গের অনেক জেলার লোকই যাওয়া আসি করে, কিন্তু এখানে নামে যে সেতুটার নিচে কী রকম সিনারি, এটা উপভোগ করার সুযোগ খুব কম লোকেরই হয়। যারা আশেপাশে এখানে বসবাস করে শুধু তারাই দেখে থাকবেন, এবং যারা পিকনিকে আসে দূর দূর থেকে তারা এখানে আসলে হয়তো একটু দেখতে পারবেন। তাছাড়া সেতুর উপর দিয়ে বাসে চড়ে পারাপার হয়ে চলে যাচ্ছে। অনেকে উপরে সিনারিটা দেখে যাচ্ছে, কিন্তু নিচে এভাবে দেখার সুযোগ হয় না সবার। তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা সবাই দেখে থাকবেন আশা করি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ইকো পার্কের পুরো ভিউ, রেলওয়ে সেতু এবং বঙ্গবন্ধু সেতু, ইকো পার্ক, যমুনা নদী, প্রায় 3-4টে সিনারি একসঙ্গে দেখতে পারবেন একই জায়গায় দাঁড়িয়ে। তো সবাই এখানে আসবেন, বেড়ে যাবেন, জায়গাটা উপভোগ করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার পথ চলার সঙ্গী Bajaj Discover 125 digital meter, সাশ্রয়ী কিং, অল্প তেলে বেশি চলে, অনেক গতি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।